Bhoutik Dunia. ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। লিখেছেন, আসসালামু আলাইকুম জসু ভাই, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি আরেকটি ঘটনা শেয়ার করছি। আমি নাহিদ সরকার। ঘটনাটি ভালো লাগলে পড়ে শোনাবেন। ঘটনাটি পেয়েছি আমার এক বন্ধুর কাছ থেকে। শুরু করছি ঘটনা। তখন সবে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, সামনে একটা লম্বা ছুটি, প্রায় মাস তিনেকের ছুটি। মনে মনে একটা প্ল্যান পরিকল্পনা করে ফেললাম, কার কার বাড়িতে যেতে হবে, কি কি সিনেমা দেখতে হবে ইত্যাদি ইত্যাদি। এর মধ্যে আমার বোবা বলে উঠল, দীপু, এই যে ছুটিটা পেয়েছো, এর মাঝে ভালো করে ইংলিশটা একটু ঝালিয়ে নাও, কারণ আজীবন তোমাকে ওকে বন্ধু করে চলতে হবে। সুতরাং তোমার যাবতীয় প্ল্যানের আগে ওটাকে আগে রেখো, ঠিক আছে? শুনে আমার মাথাটা একটু ভো ভো করলেও আমি ভয়ে শুধু মাথাটা নেড়ে সামনে থেকে সুরুত করে হাওয়া হয়ে গেলাম। যা হোক, অনেক প্ল্যানের পর মা বলল, এক কাজ কর দীপু, তুই বরং মাসির বাড়ি যা, অনেকদিন ধরে তোর মাসি বলেছিল পরীক্ষার পর তোকে নিয়ে আসতে, কিন্তু তোর বাবা তো আর ছুটি পাবে না, সুতরাং আমাদের যাওয়া হবে না, তুই বরঞ্চ দিন কয়েক থেকে আয়। আমার মাসির বাড়ি নবদ্বীপ, ঠাকুর দেবতার জায়গা, বিখ্যাত সব মহাভূতের পীঠ পীঠস্থান। আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন একবার বাবা মার সাথে গিয়েছিলাম, তারপর আর যাওয়া হয়নি। এর মধ্যে মাসিরা অন্য বাড়ি ভাড়া করে চলে গেছে। ছোটবেলার অনেক সুখকর স্মৃতি আমার মনের মধ্যে এখনো স্বপ্নের মতো বেঁচে আছে। কাজেই ওখানে যাবার কথাটা আমার বেশ মনে ধরলো। ওখানে যাবার আরো একটা কারণ হলো আমার মাসতুতো দাদা বাপ্পাদা বছরে সে দুই থেকে তিনবার আমাদের বাড়ি আসে, এক থেকে দুই দিন থাকে এবং বাপ্পাদা বেশ মজা করতেও ভালোবাসে, আবার মজা দিতেও ভালোবাসে। এখন মাসির বাড়ি যাবার কথাতে আমি বেশ এক পায়ে রাজি হয়ে গেলাম। ঠিক হলো বাবা আমাকে ওখানে ছেড়ে দিয়ে সেদিন চলে আসবে, আর দুদিন পর বাপ্পাদা আমাকে বাড়ি পৌঁছে দেবে। আমার বেশ মজা লাগলো। এই প্রথম বাবা মা ছাড়া আমি একা একা রাত কাটাবো। মনে মনে বেশ একটা উত্তেজনা অনুভব করলাম। যাওয়ার দিন মা আমাকে একেবারেই তোতা পাখির মতো শিখিয়ে দিল, মাসির বাড়িতে গিয়ে মেশো আর বাপ্পাকে পায়ে হাতে ধরে রীতিমতো প্রণাম করবি, বেশি একটা এদিক ওদিক যাবি না, আর একা একা তো কোথাও বের হবি না। আমি মন দিয়ে সবটা শুনলাম, কিন্তু অতটা মাথায় ঢোকালাম না, ঢোকালে আবার মুশকিল হয়ে যাবে। সকাল সাতটায় হাওড়া থেকে ট্রেনে চাপলাম বাবার সাথে। বাবা আমায় দিয়ে সেদিন রাতে ট্রেনে ফিরে আসবেন। যথারীতি ট্রেন ছাড়ল, খুব বেশি ভিড় নেই ট্রেনে। আমি জানালার পাশে বসলাম আর আমার পাশে বাবা। ট্রেনে বসে জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখতে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোট্টবেলায় আমি জানালার সামনে গিয়ে দাঁড়িয়ে অবাক হয়ে দেখতাম বাইরের বাড়িঘর, গাছপালার সব ট্রেনের পেছন দিকে ছুটে চলেছে। এখন জানালার সামনে দাঁড়ানো বয়স হয়তো বা নেই, কিন্তু জানালার সিটে বসে এসব দেখতে এখন বেশ ভালোই লাগে। এভাবে আন মনে বাইরে চেয়ে বসে আছি। এক একটা স্টেশন আসছে, ট্রেন থামছে, হুড়োহুড়ি করে লোক নামছে উঠছে, লোকজনের একটা মৃত কোলাহল, চিৎকার চেঁচামেচি, এভাবে বোধহয় ঘন্টা খানেক সময় পেরিয়ে পেলাম। এমন সময় হঠাৎ একটা গম্ভীর আর হুঙ্কারের মতো আওয়াজ আমার কানে এলো। জানালা দিয়ে চোখ সরিয়ে নিয়ে দেখি আমার ঠিক সামনে একটা লাল গেরুয়া পোশাকে, মাথায় এক বিশালাকার জট নিয়ে, গলায় কম করে হলেও সাত আটটা রুদ্রাক্ষের বালা নিয়ে আমার দিকে বড় বড় করে চোখ তুলে তাকিয়ে আছেন এক সাধু বাবা। আর তিনি বললেন, বোম ভোলে, কোথায় যাচ্ছ? হ্যাঁ। আমার সবে একটা গোপ হাবু হাবু করছে, আর আমার কিনা খোকা। বেশ রাগ ধরল সাধু বাবার উপরে, কিন্তু মনে সে সাহসের জোর পেলাম না। একটু ভ্যাবা চাকা খেয়ে বললাম, ইয়ে মানে মাসির বাড়ি যাচ্ছিলাম আর কি। সাধু বাবা আবারও বুক থেকে জোরে আওয়াজ করে বলল, বোম শঙ্কর, মাসির বাড়ি কোথায়, সঙ্গে কে? এবার বাবা পাশ থেকে বললেন, সঙ্গে ওর বাবা আছে, কি দরকার তোমার? হ্যাঁ। সাধু বাবা বোধহয় ভেবেছিল আমি একা। বাবাকে দেখে তিনি দমে গেলেন, কিন্তু সেটা বুঝতে না আবারও বিখ্যাত গলা উঁচে বললেন, বোম শঙ্কর। আর বাবার সামনে মুখটা নিয়ে এসে যা বললেন তাতে আমি বেশ ঘাবড়ে গেলাম। শঙ্কর বাবার চেলা বললেন, এই খোকা বাবুর সামনে একটু সময় খারাপ যাচ্ছে, সাবধান করে দিলাম। বাবা একটু রেগে গিয়ে বললেন, তুমি একটু বেশি বাজে বকো না, সরে দাঁড়াও, সরে দাঁড়াও। সাধু বাবার মনে হয় এতে খুব একটা বেশি হেলদোল হলো না। সে আবার বলল, বিপদ বিপদ। বাবা এবার একটু জোর গলায় বললেন, তুমি এখান থেকে গেলে গেলে হ্যাঁ? বাবার গলায় স্বরটা যেন একটু হুঙ্কারের মতো শোনালো এবং সাধু বাবা বোধহয় একটু খাপ রেখে গেলেন। আশেপাশের লোকরাও এবার সাধু বাবার দিকে তাকাতে লাগলো। এবার বাবাজি একটু ভয় পেয়ে পিছপা হয়ে গেলেন আর তারপরে স্টেশনে ট্রেনটা থামতেই নেমে গেলেন। হঠাৎ দেখি সেই সাধু বাবা আমাকে চমকে দিয়ে জানালার সামনে এসে বললেন, খোকা বাবু, সামনে বিপদ, একটু সামলে। হ্যাঁ, বাবা কিছুটা বলতে যাচ্ছিলেন, কিন্তু ট্রেনটা ছেড়ে দেওয়াতে আর বলা হলো না। বাবা শুধু আমার দিকে চেয়ে বললেন, রে ভয় পেয়েছিস নাকি? বোধহয় তোর ওই জানলার সিটে চাইছিল, তাই তোকে ভয় দেখানোর চেষ্টা ছিল। পাশের লোকটি এতে সায় দিয়ে বলল, ঠিক বলেছেন, যা দিন কাল যাচ্ছে না, সাধু বাবার বেশি হয়তো বা আতঙ্কবাদী তৈরি হয়ে যাচ্ছে একেবারে। আমি কিছু বললাম না। ভয় যে খানিকটা পাইনি তা কিন্তু নয়, তবে তো মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, সুতরাং ভয়টা পেলে প্রকাশ করতে নেই। আমি আবারও জানালা দিয়ে স্পষ্ট দৃশ্য দেখার চেষ্টা করলাম, কিন্তু মাথায় তখন সে সাধু বাবার সাবধানতা বাণী, সামনে বিপদ কথাটা যেন ঘুরতে লাগলো। মনে মনে ভাবলাম, কি বিপদ, অদ্ভুত, যাচ্ছি তো মাসির বাড়ি, মাসি আছে, মেশো আছে, বাপ্পাদা আছে, চিন্তা কি, কি আর এমন হতে পারে। হঠাৎ মনে পড়ে গেল মাসির বাড়ির একটা কথা। মার মুখ থেকে শুনেছিলাম মাসি যে নতুন বাড়িটা ভাড়া নিয়েছে সেখানে নাকি ভূতের আনাগোনা আছে। মাসির রাত্রিবেলায় নাকি ওপরের ঘর থেকে ধুমধাম আওয়াজ পায়। তাহলে কি ওটাই বিপদ? বুকটা আমার একটু কেঁপে উঠল, কিন্তু আবারও সদ্য গোঁফ ওঠা মন বলল, ধুর, ভূতে আজকাল আবার কেউ বিশ্বাস করে নাকি? বেলা সাড়ে বারোটা নাগাদ আমার মাসির বাড়িতে চলে এলাম। বাড়িটা এক প্রকার পাকা রাস্তা দিয়ে দুটো সরু গলি দিয়ে পাশ দিয়ে রীতিমতো বেশ একটা ঝোপঝাড় বেষ্টিত জমির পাশে বেশ পুরোনো দিনের বাড়ি। সামনে একটা সদর দরজা অর্ধেক দেওয়া ছিল, সেটা একটু ঠেলতে একটা লম্বা ক্যাচ করে শব্দ করে সেটু খুলল। সদর দরজা দিয়ে ঢুকে আমার বুকটা কেমন যেন কোনো কারণ ছাড়া কেঁপে উঠল। সামনে একটা বেশ বড় বাঁধানো চাতাল, চাতালের বাঁ দিকে একটা জন্মশীর্ণ ঘর। ঘরটার দিকে তাকিয়ে আমার বুকটা আবারও কেঁপে উঠল। ঘরটার চারপাশে আগাছায় ভর্তি। ঘরটার ছাদেও দেখলাম অনেক লতা পাতা ঝুলছে। দেখে মনে হলো এই ঘরে অনেক দিন মানুষের কোনো পদচিহ্ন পড়েনি। এবার আমার চোখ গেল সামনের দিকে। দোতলাটা বেশ পুরোনো দিনের ঘর দেখলাম। নিচে দুটো ঘর আর তার সামনে সরঞ্জাম দেখে ওপরে দুটি ঘর আছে। বেশ বড় বড় লোহার কড়া দিয়ে জানালা, তাতে কাঠের পাল্লা আছে। নিচের ঘরে জানালাগুলো খোলা, সেখানে আবার মাসিরা থাকে। আর উপরের সবটাই যেন প্রায় বন্ধ, শুধু ফাঁকা করে খোলা আছে। চাতালে একেবারে ডান দিকে ঘেঁষে একটা পাতকুয়া আর চাপা কল আর বাথরুম দেখতে পেলাম। ও জায়গাটাও আলোর জোর খুব একটা বেশি নেই, অনেক কম। আর একটা জিনিস দেখে বেশ হতভম্ব হলাম। বাড়িটার চারপাশে কম করে হলো পনেরো ফুটের প্রাচীর রয়েছে, আর চারপাশে অজস্র গাছপালা রয়েছে, আর সেটা এই বাড়িটাকে বেশ অন্ধকারাচ্ছন্ন করে রেখেছে। আমি চারপাশে বেশ ভালো করে দেখতে লাগলাম। এরকম বাড়ি ঘর আমি খুব খুব একটা দেখিনি। এপাশ ওপাশে দেখতে দেখতে চোখটা আমার উপরে ঘরগুলোর দিকে চলে গেল। মনে মনে ভাবলাম, এই সেই ঘর যেখানে নাকি ভূতেরা থাকে। ভালো করে চেয়ে দেখতে লাগলাম। দেখলাম শুধু কতগুলো পুরোনো দিনের জানালা, বড় বড় লোহার গারদ আর কাঠের পেল্লায় পাল্লা, সবটাই যেন প্রায় বন্ধ। শুধু একেবারে কোনার ঘরের জানালাটা একটু ফাঁকা ছিল। সে ফাঁকা দিয়ে দেখলাম ঘরটায় বাইরে আবছা আলোয় চারপাশটা শুধু মিশমিশে কালো আর অন্ধকার। হঠাৎ করে আমার মনে হলো কে যেন ঘরের মধ্য থেকে পাশ থেকে হঠাৎ করে যেন আমাকে পাশ কাটিয়ে চলে গেল। বুকটা যেন থক করে উঠল। হঠাৎ মাসির গলা কানে এলো, দীপু এদিকে দেখেছিস, ভেতরে আয়। তখন আমি ভাবছিলাম কি দেখলাম এটা আমি, কে সরে গেল? যতদূর জানি ওপারে কেউ থাকে না। মাসি মাসিকে বললাম, ওপরে কি কেউ থাকে না মাসি? মাসি তখন বলল, না রে বাবা, আমরাই এখানে একমাত্র থাকি, এই নিচতলায় কেন বলতো? হুম? আমি আমতা আমতা করে বললাম, না মানে এমনি বললাম আর কি। মাসি একটু হেসে নিয়ে বলল, নে এবার টান করে খেয়ে নে চল, তোর বাবা তোর বাবা তো আবার বিকেলে ট্রেন ধরে চলে যাবে। বাবার চলে যাওয়ার কথা শুনে মনটা যেন একটু খারাপ হয়ে উঠল। এই প্রথম মনে হয় আমি বাবা মা ছেড়ে একটু দূরে থাকবো। কিন্তু আমার সদ্য গোঁফ ওঠা মনটা বলে উঠলো, ধুর বোকা, এখন তো বড় হচ্ছিস, আজ বাদে কাল চাকরি করবি। সেদিন দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিছানায় আমি আর বাপ্পাদা এটা সেটা করে গল্প করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম খেয়াল করিনি। ঘুমটা ভাঙলো মাসির ডাকে। তখন সন্ধ্যা হয়ে গিয়েছে। বাইরে তাকিয়ে মনটা একটু ভার হয়ে গেল। বিছানায় পায়ের নিচের জানালা খোলা ছিল, সেটা দিয়ে শুধু বাইরের নিকষ কালো অন্ধকারাচ্ছন্ন একটা যেন শুধু রং দেখলাম। পাশে ফিরে দেখি বাপ্পাদা বিছানায় নেই। ঘরটা বেশ অন্ধকার, একা আমি শুয়ে আছি, চারদিকে শুনশান। মনে পড়ে গেল সে উপরে ঘরের কাউকে চলে যাওয়ার কথা। বুকটা একটু ছ্যাঁত করে উঠল। মাসি আবারও পাশের ঘর থেকে হাঁক মারল, দীপু ওঠ, সাড়ে ছটা বেজে গেছে। আমি ধড়মড়িয়ে উঠে পড়লাম। সত্যি তো অনেক অনেক বেলা হয়ে গেছে। বাড়িতে আমি এত বেলা পর্যন্ত কোনোদিন ঘুমাইনি। বিছানাটা উঠে আমি একটু বাইরে গেলাম। বাইরে সেই ঘন কালো অন্ধকার। বেরিয়ে আমার অজান্তে চোখটা চলে গেল পরিত্যক্ত ঘরটার দিকে। তাকিয়ে বুকটা আবারও ছ্যাঁত করে উঠল। এরকম একটা নিস্তব্ধ নির্জন জায়গায় আমার দাঁড়াতে মন চাইল না। আমি তাড়াতাড়ি আবারও ঘরে ঢুকে পড়লাম। মাসিকে বাপ্পাদার কথা আর মেশোর কথা জিজ্ঞেস করতেই মাসি বলল, তোর বাবাকে ছাড়তে বাপ্পাদা ওই স্টেশনে গেছে, আধা ঘন্টা খানিক হলো। আর মেশো আজ ছুটি পায়নি, এই জন্যই বাবার সাথে দেখা করতে পারেনি। তারও আসতে রাত নটা বেজে যাবে। মাসিদের ঘর বলতে দুটি, একটা ঘরে রান্না আর একটা ঘরে দুটি হয়, আর একটা শুধুই শোয়ার ঘর। ওই শোয়ার ঘরটি বেশ ছোট, সেখানে আজ দুপুরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। সামনেটা এক চিলতে বারান্দা, আর বারান্দার সামনেই সেই বিশাল চাতাল ঘর। আর ঘরেতে বিদ্যুতের আলো আছে ঠিকই, কিন্তু তার ভোল্টেজ এতটাই কম যে আলাদাভাবে লণ্ঠন জ্বালতে হয়, আর সে বিদ্যুৎ থাকে কম হয়ে যায়। মাসি রাতের রুটি করছিলেন, আর একা থাকতে খুব একটা ভরসা না পেয়ে মাসির কাছে গিয়ে বসলেন। মাসি রুটি করছিল আর একটা স্টোভ জ্বালিয়ে ঠিক তার উপরে একটা বাল্বের আলো মিটমিট করে চলছে, আবার তার পাশে একটা লণ্ঠন জ্বালানো। আমি পাশে গিয়ে বসে জিজ্ঞেস করলাম, এখন কি ভোল্টেজ একেবারেই থাকে না? হ্যাঁ, এখানে কি একেবারেই থাকে না নাকি? মাসি আর আমার দিকে না তাকিয়ে উত্তর দিল, থাকে, তবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তারপর মাসি আমার বাড়ির কথা জিজ্ঞেস করলেন, পরীক্ষা কেমন দিয়েছি, কি নিয়ে পড়াশোনা করার ইচ্ছা ইত্যাদি ইত্যাদি জিজ্ঞেস করলেন। এভাবে মিনিট করে চলে গেল। এমনভাবে আমি একটা আওয়াজ পেলাম বাইরে থেকে, মনে হলো কেউ যেন দৌড়ে এ ঘরের দিকে চলে গেল। আমি বেশ চমকে গেলাম এবং মাসিকে বললাম, কিসের আওয়াজ হলো ওটা? মাসি হেসে বলল, কিছু না, রাতের কুকুর টুকুর হয়তো মা ছোটাছুটি করতেছেন। কথাটা আমার বিশ্বাস হলো না। কুকুরের পায়ের শব্দ আমি খুব ভালো করে চিনি, এটি সেরকম শব্দ নয়, আমি একেবারে নিশ্চিত। আমি ভয়ে সামনে জানালা দিয়ে বাইরে অন্ধকারের দিকে চাইলাম। ঘর অন্ধকারে আমার চোখ সেরকম ভাবে কিছুই করলো না। আমি এবার একটু ভয় মিশ্রিত গলায় মাসিকে বললাম, মাসি, শুনেছি তোমাদের এই বাড়িতে নাকি ভূত আছে। এমন সময় কারেন্ট চলে গেল। লণ্ঠনের আলোটা যেন বেশ জোর করে যেন জোর পেল ঘরটাতে আলোকিত করার জন্য। মাসি বলল, এই যা, এই যে গেল, কখন যে আসবে তার কোনো ঠিক নেই। হঠাৎ করে আমার চোখটা চলে গেল পাশের ঘরে। ঘরটা এতক্ষণ একটা আলো জ্বলছিল বেশ ধিমি ধিমি তালে, এবং সেটা এখন আর জ্বলছে না। ঘরটার দিকে চেয়ে মনে হলো ঘরটার নিকষ কালো অন্ধকার যেন আমাকে ডাকছে। মনে হলো ঘরের মধ্যে কেউ আছে, তারা ফিসফিস করে কথা বলছে। আমি আরো কিছুটা মাসির কাছে ঘেসে বসলাম। মাসি এবার আমার দিকে চেয়ে বলল, ধুর বোকা, ওসব ভূত টুত বলে কিছু আছে নাকি, সব গুজব। এ কথা শেষ হতে না হতেই আমি স্পষ্ট শুনতে পেলাম ওপরের ঘরের মেঝেতে ধূপ করে একটা শব্দ। আমি ভীষণভাবে চমকে বাঁশির প্রায় ঘাড়ে উঠে গিয়েছিলাম। মাসি বলল, ও কিছু না, ওপরে বিড়ালের ভারী উপদ্রব। আমি মনে মনে ভাবলাম, বিড়াল তা হতে পারে, কিন্তু ওটা যে বিড়ালের শব্দ, আমার মন তো মানতে চাইল না। মাসি এবার একটু গম্ভীর স্বরে বলল, দীপু, বেটা ছেলেদের অত ভয় পেলে চলে না, যা তুই ও ঘরে গিয়ে বস, আমি আলো নিয়ে আসতেছি। আমি রীতিমতো চমকে উঠলাম। মনে হলো ওই অন্ধকার ঘরে আমি একা যাব। বাইরে এক মিশমিশে কালো অন্ধকার, তার উপরে এসব ধূপধাপ আওয়াজ। কিন্তু মুখে কিছু বলতে পারলাম না। মাসির বেটা ছেলের কথা আমার সত্য গাঁজানো গোফটার মধ্যেও যেন হেরে গিয়েছিল। আমি ধীর পায়ে ঘরে ঢুকলাম। ঘরের মধ্যে রান্না থেকে আলোর একটা রেশ আসছে ঠিকই, কিন্তু তা আমার আশ্বস্ত করার পক্ষে যথেষ্ট নয়। আমি ভয় ভয় বিছানা থেকে উঠে বসলাম। পাশের জানালা এখনো খোলা, আর তার বাইরে ধুধু অন্ধকার। হঠাৎ মনে হলো কে যেন জানালার পাশ দিয়ে সরে গেল। ভয় আমার মুখ শুকিয়ে এলো, হাত পা যেন ঠান্ডা হয়ে গেল। রান্নাঘরের দিকে তাকিয়ে দেখি ওই টিমটিমে আলোটা যেন আমার দিকে এগিয়ে আসছে। আমি ভয় কুঁকড়ে উঠলাম। আলোটা ধীরে ধীরে আমার ঘরে ঢুকলো, যেন আমার দিকে এগিয়ে আসছে। আমি চিৎকার করে মাসিকে ডাকতে যাব এমন সময় হঠাৎ করে মাসির কথায় আমার সৌমিত ফিরে পেলাম। মাসি একটা তেলের ল্যাম্প হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। মিনিট খানেক পর আমায় বলল, দীপু, ল্যাম্পটা রেখে গেলাম, তুই একটু বস, আমি তরকারিটা রান্না করে আসছি, ঠিক আছে? তুই কিছু খাবি? আমি ল্যাম্প পোস্টের দিকে চেয়ে একটু মনে জোর পেলাম, খিদেও পেয়েছিল, কিন্তু বললাম, না না এখন নয়, বাপ্পাদা আসলে একসাথে খাবো। মাসি বলল, ঠিক আছে। ল্যাম্পটা বিছানার পাশে রাখা একটা টেবিলে রেখে রান্নাঘরের দিকে চলে গেল। আমি এবার একটু বিছানায় এলিয়ে বসলাম। মনে মনে ভাবলাম, সত্যি একটা আলো মানুষের মনের অন্ধকারকে কতটা দূর করতে করে দেয়। এই এই ল্যাম্পের আলোতে ঘরটাকে দেখলাম, উপরে খড়ি কাঠের দেয়া ছাদ আর দেয়ালে প্লাস্টারগুলো যেন ঘুণ ধরেছে, কেমন যেন একটা স্যাঁতসেঁতে ভাব। হঠাৎ করে চেনা শব্দে আমার চোখ যেন উপরে চলে গেল, আর যা দেখলাম তাতে আমি বেশ ঘাবড়ে গেলাম। এই লোডশেডিং এ দেখলাম উপরে সিলিং ফ্যানটা আস্তে আস্তে ঘোরা শুরু করলো। আমি একবার রান্নাঘর, আরেকবার ঘরের অন্যদিকে চাইলাম, না, কোথাও কোনো কারেন্টের চিহ্ন মাত্র নেই, কোথাও কোনো আলো জ্বলছে না। রান্নাঘরে একটা লণ্ঠন জ্বলছে আর স্টোভের একটা ঘ্যাস ঘ্যাসের শব্দ ছাড়া আর কোনো আওয়াজ নেই। আমি আবার যেন ভয়ে উপরে তাকালাম, ফ্যানটা ঘুরছে, স্পিড বেশি নয়। আমি বেশ ঘাবড়ে গেলাম আর ঘাবড়ে ঘাবড়ে ডাকলাম, মাসি! কিন্তু স্বরটা যেন আসতে ছিল, সে আওয়াজটা ওই ঘর পর্যন্ত পৌঁছালো না। আমি ভয় ভয় ফ্যানটার দিকে চেয়ে রইলাম। এরকম চলন্ত ফ্যান আমি অনেক দেখেছি, কিন্তু বিনা বিদ্যুতে ফ্যান, না না না, আমি তো বেশি বোধহয় বুঝলাম আমি ঘামছি। ঘরে আমি একা আছি আর পাশের ঘরে মাসি রান্না করছে, কিন্তু মনে হলো কেউ কোথাও নেই। আমি যেন মৃত্যুপুরীতে একাকী বসে রয়েছি। ওপরে ফ্যানটা মৃদু শব্দে ঘুরছে আর হাওয়াতে ল্যাম্পপোস্ট শিখা যেন কাঁপছে, আর তার ঠিক পাশে সে ল্যাম্পপোস্টের একটা লম্বা বড় ছায়া দেয়ালের উপরে অদ্ভুতভাবে তুলছে, যেন মনে হচ্ছে কেউ ওই দেয়ালের উপরে হাঁটাচলা করছে। এভাবে মিনিট পাঁচেক চলার পর ফ্যানটা হঠাৎ ভন ভন করে শব্দ করতে করতে ঘুরতে, কিন্তু কোথাও এখনো কোনো কারেন্ট আসার চিহ্ন নেই। আমি ভয়ে কোকড়ে অজান্তে বিছানায় একবার ধারে সে জানালার পাশে চলে গেলাম। হঠাৎ জানালার দিকে আমার চোখ চলে গেল। আমি এবার চোখ বিস্ফোরিত করে চেয়ে দেখলাম জানালাটা বন্ধ। আমি এই ঘরে অবধি দেখেছি জানালাটা খোলা, কিন্তু তাহলে এটা কে বন্ধ করলো? হঠাৎ টের পেলাম টেবিলের উপরে রাখা ল্যাম্পটা যেন দপদপ করছে। আমি ভয় পেয়ে গেলাম। নিভে যাওয়ার আশঙ্কা যেন তাড়াতাড়ি ওটাকে নিয়ে আমার জানালার নিচে সরু মতো সিমেন্ট বাঁধানো জায়গায় রাখলাম। হঠাৎ আমার মনে হলো রান্নাঘরটা ফাঁকা কেন?
মাসি ছিল না। হঠাৎ করে আমার ভীষণ পরিমাণে ভয় লাগলো। রান্নাঘরের আলোটা যেন নিভে গেল। আমি দুবার দুবার করে মাসিকে বলার চেষ্টা করলাম, কিন্তু গলাতে কোনো আওয়াজ বের হলো না। আমি শুধু ল্যাম্পপোস্টের পাশে বসে বিছানার উপরে জানালার শিকগুলো শক্ত করে ধরে আছি। কোন এককালে শুনেছিলাম লোহার গরম শিক নাকি থাকলে ভূত আসতে পারে না বা ক্ষতি করতে পারে না। মাথার উপর সে ফ্যানটা এখনো ভন ভন করে চলছে। আমি ভয় আর উপরে তাকালাম না। আমার মনে হলো রান্নাঘরের অন্ধকারটা যেন ফিস ফাঁস করে কথা বলছে। আমি ভয় কুঁকড়ে গেলাম। এভাবে কয়েক মিনিট বসার পর শুনলাম জানালায় যেন টোকা মারছে। কানটা আবারও খাড়া করে শুনলাম। হ্যাঁ, একবার, দুবার, তিনবার স্পষ্ট শুনতে পাচ্ছি। আমি আমি কি মনে করে যেন জানালাটা পুরো খুলে দিলাম। আর খুলে দিতেই ওই ল্যাম্পপোস্টের মৃদু আলোয় যা দেখলাম তাতে আমার বুকের রক্ত যেন শূন্য হয়ে গেল। দেখলাম একটা মেয়ে ছেলে ঠিক জানালার বাইরে আমার দিকে সব কটি দাঁত বের করে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। কপালে তার ইয়া বড় একটা লাল টিপ, মাথার চুলটা তার কোমর পর্যন্ত ছাড়া, পরনে তার একদম যেন টক টক লাল শাড়ি। আর যেটা দেখে আমি সমস্ত বাহ্যিক জ্ঞান হারালাম, আর তা হলো তার একটা পা। আমার জানালার নিচে আর একটা পা, অন্তত জানালার পাঁচ ফুট দূরে, সে পাতকুয়োর পাশে। আর একটা অস্পষ্ট গলায় শুনতে পেলাম, আমার কানে কে যেন ফ্যাকাশ গলায় বলছে, আমার মেয়েটা মরে যাচ্ছে, ওকে বাঁচা, ওকে বাঁচা, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। হঠাৎ করে জানালার নিচে রাখা ল্যাম্পপোস্টটা নিভে গেল আর আমার চোখের সামনে দরজাটা খুলে গেল। আর মন্ত্রমুগ্ধের মতো বেরিয়ে পড়লাম। আমি কোথায় যাচ্ছি হোশ নেই, কেন যাচ্ছি জানি না, কিন্তু যাচ্ছি কেউ যেন আমার কানের সামনে ফিসফিস করে কথা বলছে। আর একটু আর একটু সামনে শুধুমাত্র আমি বেরিয়ে মিশমিশে অন্ধকারে প্রথমে কিছুই দেখতে পেলাম না। তারপরে দেখলাম সদর দরজার সামনে ঘরটা আবছা আলো জ্বলছে, আর তাতে দেখলাম কেউ যেন উপরে সিলিং দিয়ে ঝুলছে আর গোঙানির মতো আওয়াজ হচ্ছে। আমি মাটিতে লুটিয়ে পড়লাম। চোখ যখন খুললাম তখন দেখি ভোর হয়ে গেছে। সে দেখি পাশে মাসি বাপ্পাদা মেসোমশাই বসে আছে। আমি চোখ খুলতে মাসি কাঁদো কাঁদো স্বরে বলল, বাবা কেমন আছিস? আমাকে চিনতে পারছিস? হ্যাঁ। আমি মাথা নেড়ে বললাম, হ্যাঁ। মাসি একটু যেন হাঁফ ছেড়ে বাঁচল। আবার আমাকে জিজ্ঞেস করলো, হ্যাঁ রে, কাল রাতে তুই ওই বাড়িতে ঘরের সামনে কি করছিলি? তোকে আমি এত করে পেছন থেকে ডাকতাম, তুই তো কোনো সাড়া শব্দ দিলি না। আমি তারপর লণ্ঠনটা নিয়ে দেখি তুই অজ্ঞান হয়ে পড়ে আছিস। সারা রাত তুই বেহুশের মতো করেছিলি। কি রে, কি হয়েছিল? একবার চোখ খুললে আবার অদ্ভুত অদ্ভুত চিৎকার করে বেহুশ হয়ে যাচ্ছিস। হ্যাঁ। আমি মনে করার চেষ্টা করলাম কাল রাতে আমার সাথে কি হয়েছিল। মনে যেন করতেই আমার সারা শরীর কেমন যেন বিদ্যুৎ খেলে গেল। ওপরে চেয়ে দেখলাম ফ্যানটা ছেনা ছন্দে ঘুরছে, বাইরে জানালা দিয়ে দেখলাম ভোরের সুন্দরী মায়াবী আলো। বুকে সাহস সঞ্চার করে বললাম, মাসিমার জন্য মনটা কেমন যেন করছে। কথাটা শুনেই সামনের সবাই যেন হেসে উঠল। মেসোমশাই বলে উঠল, ঠিক আছে ঠিক আছে, আজ দুপুরে খাওয়া দাওয়া করে নাও, তারপর তোমাকে বাপ্পা দিয়ে আসবে। মাসি বলল, ভালো বাড়ি গিয়ে সুস্থ হয়ে মার সাথে আসিস বাবা। বিকালে ট্রেনে বাপ্পাদার সাথে আমি রওনা দিলাম। ট্রেনে যেতে যেতে বাপ্পাদাকে আমি কাল রাতে সমস্ত ঘটনা খুলে বললাম। বাপ্পাদা সব শুনে চুপ করে বলল, ইয়ে মানে এ বাড়িতে অস্বাভাবিক ঘটনা হয় বলে আমি জানি, শুনেছি। আমার আসার আগে ওই বাড়িতে দুটি অপমৃত্যু হয়েছিল, আত্মহত্যা করেছিল ওই বাড়িতে। বাড়িওয়ালা বউ আর মেয়ে নাকি ওখানে খেলাধুলা করতো আর পাতকুয়ায় পড়ে যায়, আর জীবন্ত উদ্ধার করা যায়নি। আর সেই শোকে কিছুদিন পর গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। তারপর থেকে আরো অনেকে নাকি ওখানে আত্মহত্যা করেছে। প্রায় যারা যারা যায় সেখানে অদ্ভুত জিনিস দেখে। আর মেয়েটা নাকি সন্ধ্যার সময় চাতালে দৌড়ে বেড়ায়, আর অনেক হঠাৎ হঠাৎ করে জানালা নাকি টোকা পড়ে। আমার মুখ যেন শুকনো করে বললাম, তোমার কোনোদিন কিছু দেখনি? বাপ্পাদা বলল, তোর মাসি মানে আমার মা দেখেছে, আমি আর বাবা আমার শুনেছি, কিন্তু কোনোদিন কিছু দেখিনি। আমি জানি না কাল তুই ওইটা দেখেছিস কিনা, তবে আমার মনে হয় তুই কাল রাতে অন্ধকার ঘরে ঘুমিয়ে স্বপ্ন দেখেছিস। আর হয়তো হলেও হতে পারে সমস্যা, তাই না? ওসব কিছু না দেবু, এখন এসব যুগে সব কিছু চিন্তা করার দরকার নেই, হতেই পারে তেনারা যদি সমস্যা করে করতেই পারে। আমি চুপ করে গেলাম। আমার মনে পড়লো এখানে আসার সময় সে সাধু বাবার কথা, সে কি বোঝাতে চেয়েছিল, আমার সাথে কি ঘটবে কে জানে। স্টেশন থেকে নেমে আমি একটা রিক্সা নিয়ে চলে গেলাম। বাপ্পাদা আমার সাথে এলেন না, সে এরপর ট্রেনে ফিরে যাবে। রিক্সা আসতে আসতে আমি ভালো করে মনে করার চেষ্টা করলাম, কাল রাতে আমি কি সত্যি ঘুমিয়ে পড়েছিলাম? ও, তাহলে ওই ঘরের সামনে কি করে গেলাম? তার আগে বিনা কারেন্ট কি করে সিলিং ফ্যানটা চললো? আর রান্নাঘর থেকে মাসি গেল কোথায়? সে বুকের রক্ত হিম করে দেওয়া ছেলে মেয়েটি যাকে দেখলাম ওই জানালার বাইরে, সেও কি মিথ্যা? সেও কি স্বপ্ন? আমার হঠাৎ মনে পড়ল, না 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 না, এটা স্বপ্ন নয়, কারণ আমি সকালে দেখেছিলাম রাতে মাসির দেওয়া সেই ল্যাম্প পোস্টের জানালার নিচে, অথচ মাসি ওটা বিছানার পাশে টেবিলে রেখে গেছিল। না না, আমি ভাবতে পারছি না। আমি চারপাশে লোকজন দিয়ে আসা যাওয়া দেখতে লাগলাম। দিনের আলো এখনো আছে। আমার আশেপাশে চারপাশে কোলাহল আমাকে কিছুটা হলেও মনে সাহস এনে দিল। মনে মনে ভাবলাম, মাসির এই বাড়িতে আমি আর কখনো যাব না, বাবা মাকে নিয়েও নয়। এই ছিল ঘটনা, হন্টেড হাউসের স্টোরি। ভালো লাগলে পড়ে শোনাবেন। আমি নাহিদ সরকার। Bhoutik Dunia.
Thank you so much ভাইয়া। অ্যান্ড অনেকদিন পর নাহিদ সরকার ভাইয়ের স্টোরি শেয়ার করলাম, অ্যান্ড খুবই সুন্দর একটা স্টোরি ছিল, দারুণ রকম ভালো লেগেছে। খুব সাসপেন্সের একটা স্টোরি ছিল, অনেক বেশি ভয় না, বাট অনেক বেশি ইন্টারেস্টিং বলবো, রহস্যময় একটা ঘটনা ছিল। এবং মানে এই ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটে বেসিক্যালি। রিয়েলিস্টিক ব্যাপার স্যাপারগুলো হচ্ছে এইটাই যে রিয়েলি কিন্তু সবসময় সবকিছু ঘটে না, মানে আমরা যেরকম ভাবি যে এটা হবে ওটা হবে, কিন্তু হয় কিন্তু খুবই কম। আমরা যেটা দেখি, আমি আমি পার্সোনালি যে দেখি যে খুব কম হয়, মানে যতটুকু হয় ততটুকু খুবই ভয়াবহ হয়, মানে যতটুকু আপনি এক্সপিরিয়েন্স করবেন ততটুকু খুবই ভয়ঙ্কর হয়। So thank you very much for your story. ইনশাল্লাহ আপনার পরবর্তী ঘটনার জন্য অপেক্ষায় থাকলাম। ইনশাল্লাহ পরবর্তী ঘটনা খুব দ্রুত শেয়ার করে দেবেন। Thank you very much. আর দেরি করবো না, আমরা চলে যাচ্ছি পরবর্তী ঘটনা। আশা করছি আর আর পরবর্তী ঘটনা নেই আজকে। আজকে একটাই স্টোরি, আজকের এপিসোডটা বেশ ছোট, সো আমি আর দেরি করবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও কথা হবে আগামীকাল। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে।